সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আসনে প্রার্থী মনোনয়ন দেওয়ার পর বিএনপির কোন্দল যেন থামছেই না এবং বিভিন্ন আসনে আসনে তাদের প্রার্থী পরিবর্তনের দাবি উঠেছে। প্রথমবার বিএনপি যখন দুশো সাঁইত্রিশটি আসনে তাদের প্রার্থী বাছাই করেছে, প্রার্থী তালিকা দিয়েছে, এরপরে আমরা দেখেছি প্রায় আশিটির বেশি আসনে তাদের বিক্ষোভ চলছে এবং প্রার্থী বিএনপির কেন্দ্র থেকে যে প্রার্থী দেওয়া হয়েছে তা পরিবর্তনের দাবি উঠেছে। এবার নতুন করে তারা আরও ছত্রিশটি আসনে তারা প্রার্থী ঘোষণা করেছে। এই ছত্রিশটি আসনে প্রার্থী ঘোষণা করার পর আটটি আসনে নতুন করে বিক্ষোভ শুরু হয়েছে। অর্থাৎ এই যে নতুন করে বৃহস্পতিবার চার ডিসেম্বর যে ছত্রিশটি আসনে তারা যে প্রার্থী তালিকা দিয়েছে, নতুন করে আটটি আসনে বিক্ষোভ শুরু হয়েছে এবং বিক্ষোভটা কোনো কোনো জায়গায় সহিংস হয়ে উঠেছে এবং সহিংসতা হয়ে কোনো কোনো জায়গায় সংঘর্ষ হয়েছে এবং আহত পর্যন্ত হয়েছে। সেই আসনগুলো কোনগুলো সেগুলো নিয়ে কথা বলবো, কে কার বিরুদ্ধে কথা বলছেন সেটা নিয়েও কথা বলবো। প্রথমেই আসা দরকার, সবচেয়ে যে আসনটিতে বেশি বিক্ষোভ হচ্ছে সেটা হলো মুন্সিগঞ্জ তিন আসন। মুন্সিগঞ্জ তিন আসনে বিএনপি একজন বড়সড় নেতা, সদর গজারিয়া উপজেলা নিয়ে গঠিত এই আসন, একেবারে বড়সড় একজন নেতা, বিএনপির কেন্দ্রীয় নেতা, সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক মোহাম্মদ কামরুজ্জামানকে মনোনয়ন দিয়েছে। পদের বিষয় চিন্তা করলে একেবারে হেভিওয়েট বলা যায় পদের দিক থেকে। সেই নেতাকে মনোনয়ন দেওয়ার পর মানতে পারেনি স্থানীয় নেতাকর্মীরা। জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য সচিব মহিউদ্দিন আহমদের সমর্থকরা বিক্ষোভ করছেন। আমরা দেখলাম Mirza Fakhrul ইসলাম আলমগীরের কুশপুত্তলিকা দাহ করা হয়েছে, অর্থাৎ Mirza Fakhrul ইসলামের মতো একটা অবয়ব বানিয়ে সেটাকে পুড়িয়ে দেওয়া হয়েছে। সড়ক, ঢাকা মুন্সিগঞ্জ সড়ক অবরোধ করা হয়েছে, অবরোধ করে তারা বিক্ষোভ করেছে, যান চলাচল আটকে দিয়েছে। এটা তো গেল বৃহস্পতিবারের কাহিনী। শুক্রবার এই দুই গ্রুপের লোকের সংঘর্ষ হয়েছে, সংঘর্ষে সাতজন আহত পর্যন্ত হয়েছেন, গাড়ি ভাঙচুর করা হয়েছে। আমরা এর আগেও দেখেছি বিএনপির মনোনয়ন নিয়ে গৌরীপুরে ময়মনসিংহের তিন আসনে হচ্ছে একজন নিহত হয়েছেন, আরও বিভিন্ন জায়গায় গোলাগুলি হয়েছে, সংঘর্ষ ব্যাপক আকারে পৌঁছেছে। এই মুন্সিগঞ্জেও একই ধরনের ঘটনা ঘটছে। অর্থাৎ বিএনপির মনোনয়ন নিয়ে যে অস্থিরতা, বিএনপির মনোনয়ন একই জায়গায় যে অনেক নেতা, একটা বড় দলের এই রকম ক্যারেক্টারগুলো থাকে, কিন্তু হচ্ছে কি একসঙ্গে অনেকগুলো ঘটনা ঘটলে আপনাদেরকে বলা উচিত বলে মনে করি আমি, সেজন্যই বলা। তো সেই জায়গা থেকে এখানে এই ঘটনাগুলো ঘটছে। এরপরে যে যেটা প্রথমবার যখন হচ্ছে বিএনপি দুইশো সাঁইত্রিশটি আসনে যখন মনোনয়ন দিল, আমরা দেখলাম ঢাকার কোনো আসনে, ঢাকার এই যে বিশটা আসন, এক ধরনের চাপা ক্ষোভ ছিল, কিন্তু ওইভাবে খুব বড় সড়ক বিক্ষোভ দেখা যায়নি, রাস্তায় মিছিল দেখা যায়নি। এটা নানা কারণ থাকতে পারে, ঢাকার মানুষদেরকে ডিস্টার্ব না করা হইতে পারে, কিংবা হচ্ছে যেহেতু কেন্দ্র এখানেই, কেন্দ্রে গিয়া হচ্ছে আপনি কথা বলে নিতে পারেন, অর্থাৎ বিক্ষোভ দেখানোর কিছু নেই। এই প্রথমবারের মতো আমরা দেখলাম ঢাকায় একটি আসনে বিএনপি মনোনয়ন দিয়েছে, যে আসনটি প্রথমবার খালি রাখা হয়েছে এবার মনোনয়ন দিয়েছে, সেই আসনের নেতাকর্মীরা বিক্ষোভ করছেন এবং চারজন নেতা একত্রিত হয়ে বিএনপির কেন্দ্র থেকে যাকে মনোনয়ন দিয়েছে তার বিরুদ্ধে বিক্ষোভ করছেন, তার মনোনয়ন প্রত্যাহার বা বাতিলের দাবি জানাচ্ছেন। সেটা হলো ঢাকা সাত।
ঢাকা সাত আসনে যিনি মনোনয়ন পেয়েছেন বিএনপির মোটামুটি বড়সড় নেতা, ছাত্র নেতা, যুব দলের ঢাকা দক্ষিণ ঢাকা মহানগর দক্ষিণ যুব দলের সাবেক সভাপতি, বিএনপির বর্তমানে কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য হামিদুর রহমানকে মনোনয়ন দেওয়া হয়েছে। কিন্তু তার মনোনয়নের বিরুদ্ধে ফুঁসে উঠেছেন নেতাকর্মীরা। একসঙ্গে চারজন বিক্ষোভ করছেন, চারজন একসঙ্গে হয়ে তারা হচ্ছে এই প্রতিবাদ মিছিল করেছেন। তারা কারা কারা একটু বলি। বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির যুব বিষয়ক সম্পাদক মীর নওয়াজ আলী, কেন্দ্রীয় যুব দলের সাংগঠনিক সম্পাদক ইসহাক সরকার, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির যুগ্ম আহ্বায়ক মনির হোসেন চেয়ারম্যান, যুগ্ম আহ্বায়ক মোশাররফ হোসেন খোকন। এই চার নেতা একসঙ্গে এই আসনে প্রার্থী পরিবর্তনের দাবি জানাচ্ছেন। তারা বলছেন তিনি স্থানীয় নেতা নন এবং পুরান ঢাকার রাজনীতির সঙ্গে সম্পর্কহীন, বহু বছর বিদেশে ছিলেন। তার মত তাদের মতে এই এই মনোনয়ন দলের নীতির পরিপন্থী এবং আসনটি নির্বাচনেও ঝুঁকিতে পড়বে। অর্থাৎ তারা এক ধরনের হুমকি দিচ্ছেন এবং বলছেন পুরান ঢাকার মানুষজন, যেখানে স্থানীয় মানুষ অনেক বেশি বসবাস, সেই জায়গায় আপনি যদি ওই এলাকার বাইরের কেউ হন, তাকে যদি প্রার্থী করেন, সেই যে জটিলতাগুলো তৈরি হয় সেই জটিলতাগুলোর কথা তারা বলছেন। এখন মনোনয়ন পাওয়ার ক্ষেত্রে অনেকেই অনেক কথা বলতে পারেন, কেন্দ্র কতটা আমলে নেবে। যদিও বিএনপির মহাসচিব বলেছেন যে প্রার্থী যা দেওয়া হয়েছে এটার প্রার্থী পাল্টানোর বা পরিবর্তনের সম্ভাবনা খুবই ক্ষীণ, খুবই কম। এই যে ঢাকা সাত আসনে যদি বিএনপির সঙ্গে যদি মামুনুল হক জোট না করে বা মামুনুল হক যদি বিএনপির বাগে না আসে, সেই ক্ষেত্রে এই ঢাকা সাত আসনে মামুনুল হক নির্বাচন করতে পারেন, খেলাফত মজলিসের এই নেতা। আমরা দেখেছি মামুনুল হক জামাত ইসলামের সঙ্গে মিলে আট দল সহ আন্দোলন করছেন, সভা সমাবেশ করছেন, অর্থাৎ বিএনপির সঙ্গে তার আসার সম্ভাবনা খুবই ক্ষীণ। চট্টগ্রাম পনেরো সাতকানিয়া লোহাগাড়া, এই আসনের একটা আলাদা গুরুত্ব রয়েছে, আমি বলবো সেটা। এখানে দক্ষিণ জেলা বিএনপির সদস্য ও লোহাগাড়া উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক নাজমুল মোস্তফা আমিনকে মনোনয়ন দিয়েছে। তবে এই মনোনয়নের প্রতিবাদ জানাচ্ছেন স্থানীয় নেতাকর্মীরা। দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মুজিবুর রহমান মুজিব মনোনয়ন চাচ্ছেন এবং তার নেতাকর্মীরা বিক্ষোভ করেছেন। বৃহস্পতিবার রাতে কেরানীরহাট ও ঠাকুরদিঘি স্টেশনে মশাল মিছিল ও বিক্ষোভের আয়োজন করা হয়। এই আসনটি, এই চট্টগ্রাম পনেরো আসনটি জামাতের ঘাঁটি হিসাবে পরিচিত। ওই যে জামাতের একজন নেতা বললেন না, আমার জন্য সূর্য দাঁড়িয়ে থাকে, দাঁড়িয়ে যায়, তারপরে প্রশাসন নিয়ে নানান নেতিবাচক মন্তব্য করলেন না, সেই শাহজাহান চৌধুরী ওই আসন থেকে নির্বাচন করবেন। শাহজাহান চৌধুরী জাতীয়ভাবে খুবই বিতর্কিত একজন নেতা, কিন্তু ওই আসনের জন্য খুবই জাদ্রেল একজন নেতা এবং তার ব্যাপক ভোট রয়েছে সেখানে, এবং এটা জামাতের ঘাঁটি। যদিও অনেকবার বিএনপি জয়লাভ করেছে ওই আসনে, কিন্তু পরবর্তীতে আসন বিন্যাস টিন্যাস হয়ে কেমনে কি ঘটে এইটা এই জামাতের এখন লোহাগাড়া ওই সাতকানিয়া ওই এলাকাটা জামাতের ঘাঁটি হিসেবেই পরিচিত। কেউ কেউ ওই এলাকাটাকে মিনি পাকিস্তানও বলে থাকেন, আমি শুনিনি, তবে স্থানীয়দের কেউ কেউ বলে থাকেন। ফরিদপুর এক আসন, এরপরেই যেটা, এখানে মনোনয়ন দেওয়া হয়েছে কৃষক দলের কেন্দ্রীয় কমিটির সহসভাপতি ও সাবেক স্বতন্ত্র সংসদ সদস্য খন্দকার নাসিরুল ইসলাম, অর্থাৎ স্বতন্ত্রভাবে যিনি সংসদ সদস্য হয়েছিলেন একবার, কৃষক দলের বড়সড় একজন নেতা, কেন্দ্রীয় কমিটির সহসভাপতি। তবে এই আসনে মনোনয়ন প্রত্যাশী ছিলেন অন্তত সাতজন নেতা। তবে মূল প্রতিদ্বন্দ্বিতা খন্দকার নাসির ও বোয়ালমারী উপজেলা বিএনপির সহসভাপতি শামসুদ্দিন মিয়ার মধ্যে, অর্থাৎ এই এই যাকে মনোনয়ন দেওয়া হয়েছে তার সঙ্গে বোয়ালমারী উপজেলার সহসভাপতি, উপজেলা বিএনপির সহসভাপতি শামসুদ্দিন মিয়ার মধ্যে অনেকেই ক্ষোভ প্রকাশ করেছেন, শামসুদ্দিন মিয়াও ক্ষোভ প্রকাশ করছেন এবং তার অনুসারীরা এক ধরনের ক্ষোভ প্রকাশ করেছেন যে হচ্ছে যাতে শামসুদ্দিন মিয়াকে মনোনয়ন দেওয়া হয়। এটা নিয়ে একটা চাপা ক্ষোভ চলছে, শামসুদ্দিন মিয়া সরাসরি প্রতিক্রিয়া জানিয়েছেন। এরপর আসা যাক মানিকগঞ্জ এক আসন, শিবালয় ঘিওর দৌলতপুর উপজেলা নিয়ে গঠিত। এখানে বিএনপির সাধারণ সম্পাদক মানে জেলা বিএনপির সাধারণ সম্পাদক ও আহ্বায়ক কমিটির সদস্য এস এ জিন্না কবিরকে মনোনয়ন দেওয়া হয়েছে। সাবেক সাধারণ সম্পাদক জেলা বিএনপির, বর্তমানে আহ্বায়ক কমিটি আছে সেখানে, সেটার সদস্য তিনি। জিন্না কবিরকে মনোনয়ন দেওয়া হয়েছে। তার মনোনয়ন প্রত্যাহার চেয়ে জেলা বিএনপির আহ্বায়ক কমিটির আরেক সদস্য ডক্টর খন্দকার আকবর হোসেন বাবলু সমর্থকরা বিক্ষোভ মিছিল করছেন এবং তারা বিক্ষোভ মিছিল করে সড়ক অবরোধ করেছেন। সড়ক অবরোধ করার পর যান চলাচল বন্ধ হয়ে যায়। এই আসনেও বিএনপির প্রার্থিতা ঘিরে একটা জটিল পরিস্থিতি তৈরি হয়েছে। মাদারীপুর এক, আমাদের এই বিএনপির সবচেয়ে যে আসনটি নিয়ে সবচেয়ে বেশি বিতর্ক হয়েছে সেটা হলো এটা। প্রথমে শিবচর উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য কামাল জামান মোল্লাকে এই আসনে মনোনয়ন দেওয়া হয়। তারপরে একটা বিতর্কিত ভিডিওকে কেন্দ্র করে তার মনোনয়ন প্রত্যাহার স্থগিত করা হয়। এরপর আমরা দেখলাম স্থানীয় শিবচরের বিএনপি নেত্রী নাদিরা আক্তার মিঠু মিঠু তিনি প্রয়াত একজন বিএনপির নেতার ওই ওই শিবচর উপজেলা বিএনপির সম্ভবত আহ্বায়ক বা যুগ্ম আহ্বায়ক ছিলেন। সেই মিঠুর স্ত্রী নাদিরা আক্তার মিঠু প্রয়াত বিএনপি নেতার স্ত্রীকে মনোনয়ন দেওয়া হয়েছে। এরপর আমরা দেখলাম কামাল জামান মোল্লা রীতিমতো হুঁশিয়ারি করেছেন যে যদি মনোনয়ন পাল্টানো না হয় এই আসনটি বিএনপি হারাবে এবং বড়সড় একটা মশাল মিছিল তার নেতাকর্মীরা করেছেন এবং তিনি এখানে নেতৃত্ব দিয়েছেন। অর্থাৎ তিনি এই খুব সহজে ছাড়বেন না, আমার মনে হয় তিনি স্বতন্ত্র নির্বাচনও করতে পারেন। মাদারীপুর দুই সদরের একাংশ ও রাজৈর উপজেলা নিয়ে গঠিত এই আসনে বিএনপির জেলা বিএনপির সদস্য সচিব জাহানদার আলী জাহানকে মনোনয়ন দেওয়া হয়েছে। তবে কেন্দ্রীয় বিএনপির সহ শিক্ষা বিষয়ক সম্পাদক ও সাবেক সংসদ সদস্য হেলেন জেরিন খান এবং হেলেন জেরিন খানের সমর্থকরা বিক্ষোভ করছেন এবং মোটামুটি আমি দেখলাম যারা বিক্ষোভ করছেন বিএনপির ওই জেলা উপজেলার মোটামুটি বড়সড় নেতারা তার পক্ষে নেমে বিক্ষোভ করছেন। তারা টায়ার জ্বালিয়ে আমরা আমি দেখলাম সড়ক সড়কে বিক্ষোভ করছেন। এরপর আসা আসা যাক টাঙ্গাইল পাঁচ সদর সদর আসন। বিএনপির বড়সড় একজন সাবেক ছাত্র নেতা, সাবেক যুবদল নেতা, বর্তমানে বিএনপির দপ্তর সম্পাদক, একেবারে বড়সড় একজন নেতা সুলতান সালাউদ্দিন টুকু, তাকে হচ্ছে এই আসনে টাঙ্গাইল পাঁচ আসনে মনোনয়ন দেওয়া হয়েছে। তবে মূল ঝামেলাটা হলো টুকুর বাড়ি হচ্ছে ভূঁইয়াপুর উপজেলা, অর্থাৎ টাঙ্গাইল দুই আসনের মধ্যে পড়ছেন পড়েছে এবং টাঙ্গাইল দুই আসনের টুকুর বড় ভাইকে মনোনয়ন দেওয়া হয়েছে, আব্দুল সালাম ফিন্টু সম্ভবত। সেই কারণে টুকুকে সেই আসনে মনোনয়ন দেওয়া যায়নি। এখন তাকে এনে টাঙ্গাইল পাঁচ আসনে মনোনয়ন দিয়েছে। এতেই তৃণমূলের নেতাকর্মীদের মধ্যে ক্ষোভ দেখা গেছে, ক্ষোভটা খুবই চরমে। এবং টাঙ্গাইল জেলা বিএনপির যে সাধারণ সম্পাদক অ্যাডভোকেট ফরহাদ ইকবালের সমর্থকরা বিক্ষোভ করেছেন, সড়কে মশাল জ্বালিয়ে মিছিল করেছেন এবং তিনি আমি দেখতে পেলাম যে হচ্ছে তিনি এই মনোনয়ন ফিরে পাওয়ার ক্ষেত্রে মোটামুটি অনড় এবং তৃণমূলের ওই যে ওইখানকার নেতারা, সদর আসনের টাঙ্গাইল পাঁচ আসনের স্থানীয় যে নেতাকর্মীরা রয়েছেন তারাও বহিরাগত একজনকে মেনে নিতে তাদের কিছুটা কষ্ট হবে। সেই ক্ষেত্রে টুকু বিএনপির কেন্দ্রীয় নেতা এবং দপ্তর সম্পাদক হিসাবে খুবই পরিচিতি থাকলেও বড়সড় নেতা হিসাবে তার বড় মুখ হইলেও তৃণমূল কিন্তু খুব সহজে তাকে মেনে নিচ্ছে না, মেনে নেওয়া খুব একটা সহজ হবে না। টাঙ্গাইলে এই টোটাল এই আটটি আসনে, ছত্রিশটি আসনে মনোনয়ন ঘোষণার পর এই আটটি আসনে বিক্ষোভ চলছে। এর আগে আমি একটা হিসাব করেছি, প্রায় পঁচাশিটির মতো আসনে বিএনপির বিক্ষোভ চলছে। নতুন করে আটটি যোগ হলো, টোটাল তিরানব্বইটি আসন হলো যেখানে বিএনপির প্রার্থী পরিবর্তনের দাবি উঠেছে। একেবারে এক তৃতীয়াংশ বলা যায়, তিন ভাগের এক ভাগে বিক্ষোভ চলছে, প্রার্থী পরিবর্তনের দাবি উঠেছে। কিন্তু বিএনপি প্রার্থী শেষ পর্যন্ত পাল্টাবে কিনা সেটা নিয়ে সংশয় রয়েছে। হয়তো কোথাও কোথাও পাল্টাতেও পারে যদি খুব বেশি বড়সড় ঘটনা ঘটে যায়, যেমনটা কামাল জামানকে পাল্টে নাদিরা আক্তার মিঠুকে পরবর্তীতে মনোনয়ন দেওয়া হয়েছে। সেই হয়তো কোনো কোনো আসনের ক্ষেত্রে সেরকম সিদ্ধান্ত আসলে আসতে পারে, যদিও বিএনপি মহাসচিব বলছেন সেই সম্ভাবনা খুবই ক্ষীণ। তবে অভিযোগ এবং জনপ্রিয়তার দিক দিয়ে চিন্তা করে শেষ পর্যন্ত তারা আরও অনেক সিদ্ধান্ত নিতে পারে। সুপ্রিয় দর্শক, এখন এই পর্যন্তই।